এই বক্তব্যের মাঝে একটু ছেঁকা হয়ে গেলে না পালকি হয়ে যাবে চল এক নার মুসলমান খবর নেবেন দুই নাম্বার মেয়ে কি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট পরে বলে যাচ্ছি বা অনিতা তিনি আনলত্য ছিলাম মেয়ে কিনা খবর নেবেন দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপার মা কে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন দূর থেকে খবর নিয়ে যদি সঠিক তথ্য পেয়ে যান মেয়ে ওর বাপার মা কে ভক্তি শ্রদ্ধা করে না ও যত সুন্দরী মেয়ে হোক আর যত সাহেবের মেয়ে হোক খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না তোমার মাম্মার হাতে সহজে তারা ভাত দিতে চাইবে না বেশিরভাগ মেয়ে সংসার নষ্ট হয় বেশিরভাগ মেয়ে সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানি খেলতে বেশিরভাগ মেয়ে সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানি শুধু তাই নয় শুনেনি যে মেয়ের মা যত বেশি চালাক যে মেয়ের মা যত বেশি চালাক ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি মেয়েদের শত্রু হলো দুটো মা বলেন আব্দুল বাস্তব শুনে মেয়েদের শত্রু হলো পৃথিবীতে দুটো এক নম্বর শত্রু কে জানেন শতীন

সচিত কেরাম শত্রু দেখো স্বামী মরে যাই যা স্বামী মরে যাই যা সচিন তো বিধবা হলো ও নিজে যে বিধবা হয়ে যেত খেয়াল নেই বিধবা হয়ে আচ্ছা স্বামীটা কেউ সচিনের একার এই হলো মেয়েদের বুদ্ধি আর একটা মেয়েদের বুদ্ধি দেখো শত্রু কাকে বলে মেয়েদের আরেকটা শত্রু তার নাম হলো নোনো শত্রু এই আপনাদের বলে যাচ্ছি বাবা শুনেনি যখন বোনকে নিজের বোনকে ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবে বউকে না যাইলে দেওয়াটাই উত্তম আর এর বোকারা বউকে জানিয়ে বোনকে দান দিচ্ছে কাপড় দিচ্ছে এ তো কেন দেবে না বউ পাগলা বিবির গোলাম তো বউ পাগলা বিবির গোলাম ডেকোরেছে কী বোনকে একটা শাড়ি দিচ্ছে বোনকে একটা শাড়ি দিচ্ছে বউকে জানিয়ে জানো শোনা একটু বোন একটু ওর কলকে আচ্ছা কে শোনেন কেন আপনারা বইয়ের অনুমতি নেবেন না বউকে জানাতেই হবে বউকে দেখাতেই হবে কেন দেখাবে আপনি তো বইয়ের কাছে বিক্রি হয়ে গেছেন আপনি তো বইয়ের কাছে বিক্রি হয়ে গেছে আপনার কোনো দাম আছে

আর যার বউ তার কথা বাদ দেন যার বোন বিয়ে হয়ে গেছে তার কথা বাদ দেন যার মেয়ে বিয়ে হয়ে গেছে তার কথা বাদ যাদের বাড়িতে আছে চার্থ যে একটা বা মা বোন মেয়ে বউ এখন আপনারা এখানে বসেই বলুন কি করে বুঝবেন আপনার মা বোন মেয়ে বৌ জানাতিরা জানি শুনে নি শুনে আল্লাহ রবিকে এই প্রশ্ন করা হলো আল্লাহ রবি বললেন এই আমার সাহাবিরা শোনো তোমাদের বাড়িতে